প্রথমেই আমরা জীবন বাঁচাতে কি ধরনের কাজ করে থাকি সেটা একটু ব্যাখ্যা করি। একজন প্লাস্টিক সার্জনের মূল ভূমিকা থাকে বিভিন্ন ধরনের পোড়া রোগীর জীবন বাঁচানোর কাজ। সেটা হতে পারে আগুনে পোড়া, সেটা হতে পারে গরম পানিতে পোড়া, এমনকি বিদ্যুতের আগুনে পোড়া। সাম্প্রতিক সময়ে মাইলস্টোন প্লেন ক্র্যাশ যে ইনসিডেন্ট, এই ঘটনায় আপনারা দেখেছেন যে একটা বিশাল জাতীয় দুর্যোগে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সকল সংশ্লিষ্ট মানুষ, বিশেষ করে প্লাস্টিক সার্জনদের কি নিরলস প্রয়াস এই জীবনগুলিকে বাঁচানোর জন্য। তো আমাদের মূল লক্ষ্য থাকে পোড়া রোগীগুলির পুড়ে যাওয়ার পরে যে ক্ষতস্থানগুলি তৈরি হয় সেখানে যাতে কোনো ইনফেকশন না হয়, ঘাগুলি যেন সুন্দরভাবে শুকিয়ে যায় এবং পরবর্তীতে এই পোড়াজনিত যে বিকলাঙ্গতা, আমরা বলি যে স্কার কন্ট্রাকচার অথবা যে জয়েন্ট ডিফর্মিটি এবং পরবর্তীতে লং টার্ম ইফেক্ট হিসেবে হাইপারট্রফিক স্কার বা কিলয়েড যেন না হয়। আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছুদিন থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় জাতীয় ইনস্টিটিউট তো বটেই, এছাড়া বিশেষায়িত যতগুলি মেডিকেল কলেজ আছে বিভাগীয় পর্যায়ে সবগুলি জায়গায় আমাদের ডিপার্টমেন্ট আছে এবং প্লাস্টিক সার্জনরা নিরলসভাবে এই পোড়া রোগীদের সেবা দিয়ে যাচ্ছে এবং আমরা মূল্যবান জীবন রক্ষা, অঙ্গহানি প্রতিরোধ এবং বিকলাঙ্গতা দূর করার ব্যাপারে আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি।